এক সময় একটি সবুজে ভরা সুন্দর তৃণভূমিতে পিঁপড়ে আর একটি ফোরিং বাস করত সারাদিন পিঁপড়েরা কঠোর পরিশ্রম করে দূরের চাষিদের ক্ষেত্র থেকে গমের শস্যদানা সংগ্রহ করে আনত তারা খুব নিয়ম অনুবর্তিতার সাথে কাজ করত প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই তারা মাঠে যেত এবং মাথায় করে ভারী শস্য বই নিয়ে আসতো শস্যদানাগুলো তারা খুব সাবধানে তাদের গুদামে রেখে আবার বেশি শস্যানোর জন্য মাঠে ফিরে যেত এবং খুব পরিশ্রম করত অন্যদিকে ফরিং ছিল খুবই অলস। সে সারাদিন গাছের ছায়ায় বিশ্রাম নিত নিজের মনে গান গাইত আর সুস্বাদু খাবার খেত সে তার জীবনকে পুরোপুরি উপভোগ করত। এবং এরপর কি হবে তা নিয়ে সে মোটেও চিন্তা করতো না সে সারাদিন কঠোর পরিশ্রম করা বেচারা পিঁপড়াদের দেখে করুণাবোধ করত দিন গড়িয়ে যেতে লাগলো আর ফরিং ঘাসের মধ্যে অলসভাবে লাফিয়ে লাফিয়ে সময় কাটাতে লাগলো সে ছিল উষ্ণ খুশি এবং ভরপেট সে সব সময় আনন্দে চি চি শব্দ করত আর গান গাইত কারণ জীবনটা তার কাছে বেশ ভালোই মনে হচ্ছিল অন্যদিকে পিপেরা ঘাম ছড়িয়ে শস্যদানা সংগ্রহ করেই তাদের বাসায় নিয়ে যাচ্ছিল একদিন যখন পিঁপড়েরা শস্যদানা বই নিয়ে যাচ্ছিল একটি পিঁপড়ে শস্যের ভার বইতে না পেরে পড়ে গেল সে ক্লান্ত এবং আঘাতপ্রাপ্ত ছিল পিঁপড়েকে সাহায্য করার পরিবর্তে ফরিং তার দিকে তাকিয়ে হাসল পিঁপড়েটি ফরিংকে দেখে বলল হে ফরিং আপনি কি দয়া করে এই শস্যদানাটি আমার বাসায় নিয়ে যেতে পারবেন আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ থাকব কিন্তু ফরিং তাকে সাহায্য করার আগ্রহ প্রকাশ করল না এবং সে আন তার বেহালা দিয়ে গান বাজাতে লাগলো অনেক চেষ্টার পর পিঁপড়েটা একাই তার শস্যদানাটি তার পিঠে তুলল এবং ফরিংটি বলল আহা তোমরা এত কঠোর পরিশ্রম কেন করছো প্রিয় পিঁপড়ে এসো একটু বিশ্রাম করো এবং আমার সাথে গান শোনো এখন গ্রীষ্মকাল চলছে দিনগুলো দীর্ঘ এবং উজ্জ্বল পরিশ্রম করে রোদে কেন কষ্ট করছো নিজেদের মাথা নিচু করে আরও দ্রুত ক্ষেতের দিকে ছোটে গেল এতে ফরিং আরও জোরে হেসে উঠল কি বোকা ছোট্ট পিঁপড়ে তুমি এসো এসো আমার সাথে নাচো গান গাও কাজ ভুলে যাও গ্রীষ্মকাল উপভোগ করো একটু জীবনযাপন করো এ কথা শুনে পিঁপড়েটি বলল আমি শীতের জন্য খাবার সংগ্রহ করছি এবং আমি তোমাকে আমার মতো একই কাজ করতে পরামর্শ দিচ্ছি পিঁপড়ের কথা শুনে ফরিং বলল আহা শীত নিয়ে কেন এত চিন্তা করছো বলো তো আমাদের কাছে এখনও প্রচুর খাবার আছে আর সেটার জন্য প্রস্তুতি নিতে এখনও অনেক সময় বাকি কিন্তু পিঁপড়ে জানতো পিঁপড়ের কি করা উচিত এবং সে তার পথে চলে গেল সে নিজের কঠিন কাজ চালিয়ে গেল আর ফরিং তৃণভূমির ওপারে লাফিয়ে লাফিয়ে আনন্দে গান গিয়ে গিয়ে আর নিচে নিচে বেড়াতে লাগলো এভাবে বাকি দিনগুলো চলতে লাগলো শীতের জন্য কাজ করার এবং প্রস্তুতি নেওয়ার পরিবর্তে ফোরিং তার অবসর সময় নাচতে গান গাইতে এবং খেলতে পছন্দ করত। সে বুঝতে পারেনি যে এই চমৎকার গ্রীষ্মকাল চিরকাল থাকবে না এবং শীঘ্রই ঠান্ডা ও বৃষ্টির দিনগুলি আসবে কিছুদিন পরেই গ্রীষ্মকাল পেরিয়ে শরৎ এলো আর শরৎকাল পেরিয়ে শীতকাল এলো সূর্য খুবই কম দেখা যেত দিনগুলো ছোট আর ধূসর ছিল রাতগুলো দীর্ঘ এবং অন্ধকার কণকণে ঠান্ডা পড়ল আর তুষারপাত শুরু হলো ফোরিং ঠান্ডা হাওয়ায় কাঁপতে লাগলো সে তার চারপাশে থাকা শুকনো পাতা দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করলো কিন্তু তীব্র বাতাস সেগুলোকে উড়িয়ে নিয়ে গেল তার খিদে পেল এবং সে কিছুই খেতে পেল না সে নিশ্চিত ছিল যে যদি সে না খায় তাহলে সে খুব শীঘ্রই মারা যাবে সে নিজেকে দুর্বল এবং ক্লান্ত মনে করল সে দ্রুতই বুঝতে পারলো তার পিঁপড়ে বন্ধুরাই ঠিক বলেছিল এবং তার প্রস্তুত হওয়া উচিত ছিল এভাবে করতে করতে ফোরিংয়ের আর গান গাওয়ার মতো শক্তি ছিল না সে ছিল ক্ষুধার্থ এবং খুবই ঠান্ডা তুষার থেকে আশ্রয় নেওয়ার মতো তার কোনো জায়গা ছিল না এবং খাওয়ার মতো কিছু খাবার ছিল না তৃণভূমি এবং চাষির ক্ষেত বরফে ঢাকা ছিল এবং কোনো খাবার পাওয়ার উপায় ছিল না ফরিং বলল ওহো আমি এখন কি করব? কোথায় যাব ফরিং ভাবেনি এই শীতকাল দিনে দিনে আরও বেশি ভয়ঙ্কর এবং খারাপ হতে পারে আর যেহেতু সে নিজের জন্য খাবার সঞ্চয় করেনি বা অন্য কাউকে সাহায্য করেনি তাই সে আরেকটি গ্রীষ্মকাল দেখার জন্য আর বেঁচে থাকবে না তার কাছে বরফ থেকে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না এবং সে খোদায় মর্তে বসেছিল ঠিক তখনই সে দেখলো পিঁপড়েরা গ্রীষ্মকালে সঞ্চয় করা খাবার উপভোগ করছে এবং সে মনে মনে সিদ্ধান্ত নিল আমি পিঁপড়েদের কাছে যাব এবং তাদের কাছে যে খাবার চাইব এবং আশ্রয় চাইব এরপরই সে খুশি মনে পিঁপড়েদের বাসায় গিয়ে হাজির হলো এবং তাদের দরজায় করা নাড়ল এবং সে বলতে লাগল পিঁপড়েরা আমি এসে গেছি তোমরা কি আমাকে একটু খাবার দিবে দেখো আমি তোমাদের জন্য এখন গান গাইতে পারবো আর আমি চাই তোমাদের কাছ থেকে একটু আগুন পোহাতে আর তোমরা আমার জন্য কিছুটা খাবার আনবে তোমাদের ওই সঞ্চয় থেকে পিঁপড়েরা বলল না না ফরিং আমরা তোমার কোনো গান শুনতে চাই না এবং তোমাকে কোনো উপকার করতে চাই না এবং ফরিমটি তখন বলল দয়া করে আমাকে ভিতরে নাও এবং কিছু খাবার দাও তোমরা যদি আমাকে খাবার না দাও আমি নিশ্চিত মারা যাব। পিপটেরা অবাক হয়ে চিৎকার করে উঠল তুমি কি শীতের জন্য কিছুই সঞ্চয় করনি হে ফরিং গত গ্রীষ্মকালে তুমি কি করেছিলে ফরিং বলল আমার কাছে খাবার জোগাড় করার কোনো সময় ছিল না আমি অবহেলায় আমি গান গিয়ে আমার সময় কাটিয়েছি এবং এখন নিজেকে অনুতাপ করছি আমি গান গাইতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি যখন বুঝলাম ততক্ষণে দৃশ্য চলে গেছে পিঁপড়েরা বিরক্তি নিয়ে মাথা নাড়ল এবং ফরিমের দিক থেকে পিঠ ঘুরিয়ে নিজেদের কাজে ফিরে গেল যে পিঁপড়েটা একদিন ফরিংয়ের কাছে সাহায্য চেয়েছিল সে তার দিকে তাকিয়ে বলল সারা গ্রীষ্মকালে আমি কঠোর পরিশ্রম করেছি আর তুমি আমাকে নিয়ে মজা করেছো গান গিয়েছো নেচেছ তখন তোমার শীতকাল নিয়ে ভাবা উচিত ছিল অন্য কোথাও গান গাওয়ার জায়গা খুঁজে নাও হেফরিং এখানে তোমার জন্য কোনো উষ্ণতা এবং কোনো খাবার নেই